এই সেই viral night cream যেটা আমার অনেক বেশি পছন্দ, আমি কিন্তু প্রায় শেষ করে ফেলছি। এটার নাম হচ্ছে গ্লো হার্বাল night cream. আর এইটা ব্যবহার করলে আপনার স্কিন একদম পার্মানেন্ট ফর্সা হয়ে যাবে, মেস্তা যাবে, ব্রণ যাবে, স্পটও যাবে। বিশেষ করে যাদের চোখের নিচে ডার্ক সার্কেলের সমস্যা আছে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। আর অবশ্যই ক্রিমটা কিন্তু খুব বেশি মাসাজ করা যাবে না, একদমই আলতো করে ফুল ফেসটাতে দিতে হবে, যেন ফেসে অনেক বেশি ঘষাঘষি না হয়। হ্যাঁ, এটা ব্যবহার করলে স্কিন একদম অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। ইভেন আপনি যত শেড চাচ্ছেন তত শেড হচ্ছে দিতে পারবেন। আমি কিন্তু প্রায় শেষ করে ফেলছি, দিয়ে আমি একটু ফুল ফেসে দিয়ে নিই। এই যে আমার দেওয়া শেষ। আমি একটু মোটা করে দিছি, কারণ আমি প্রায় 10-12 দিন পর পর হচ্ছে ক্রিম দিই, তখন একটু মোটা করে দিই। আর যারা কিনা একটু দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, যে কোনো ওকেশন আছে দ্রুত ব্রাইট করতে চাচ্ছেন স্কিনটাকে, তারা একটু মোটা করে দেবেন। আর যারা কিনা কন্টিনিউয়াসলি দিচ্ছেন তারা একটু পাতলা করে দেবেন। আর যাদের হচ্ছে ব্রণের সমস্যা আছে তারা জাস্ট আমার মতো এইভাবে করে একটা চাপ দিয়ে দেবেন, ওকে? আর এটা ব্যবহার করলে কিন্তু আপনার মেস্তা যাবে, ব্রণ যাবে, স্পট যাবে, কালো দাগ যাবে, স্কিন অতিরিক্ত ফর্সা হবে। আর যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলুন। প্রাইস চলতেছে কত টাকা? মাত্র এক পিস 600 টাকা।